কে এখনো আর কিছু বলার বাকি আছে আপনার?
তোমার মায়ের জন্য আমার খুব কষ্ট হচ্ছে পলাশ।
কে?
10 মাস তোমাকে পেটের ভিতরে রেখেছে, 10 মাস। এই 10 মাস না জানি কত কষ্ট করেছে। তুমি যেন ভালোভাবে বেড়ে উঠতে পারো, কোনো খারাপ খাবার খান, তুমি যেন পুষ্টি ঠিক মতো পাও। তিনি পুষ্টিকর খাবার খেয়েছেন, ফল খেয়েছেন, ভেবেছেন তার ভিতরে একটি মানুষ বেড়ে উঠছে।
পলাশ ভাই, এসব কি বলে এই লোকটা?
বেচারা বেচারা তোমার মা মানুষ জন্ম দেয়নি, পশু জন্ম দিয়েছে, একটা জানোয়ার জন্ম দিয়েছে।
এই এই, অনেক হয়েছে, অনেক। আমি কিন্তু আপনাকে
পারবে না পলাশ, পারবে না। জানোয়ার কখনোই মানুষের ক্ষতি করতে পারে না, সাময়িক অসুবিধা করতে পারে। আর মানুষ সেই অসুবিধা ডিঙিয়ে এগিয়ে যায়, জানোয়ার থেকে যায় অন্ধকারে, গুহায়। তোমার মায়ের জন্য আমার শুধু আফসোস রয়ে গেল, অজান্তেই মানুষের পরিবর্তে একটা জানোয়ার জন্ম দিয়েছে।
আমাকে নিয়ে আর একটা কথা বলবি না, আমি তোকে খুন করে ফেলবো। আমি কি জিনিস তার শুধুমাত্র একটা নমুনা দেখাইছি মাত্র, তুই আমাকে চিনিস না।
আর তুমি আমাকে নিয়ে আর একটা ঝামেলা করলে আমিও তোমাকে ছাড়বো না।
খুব তো বুলি ফুটছে মুখে না? কি করবি তুই, কি করবি? পলাশ ভাই,
চুপ করে শুধু সহ্য করে যায় মানুষের কাজ না, প্রতিবাদ করাও মানুষের কাজ। তুমি আজ আমার যে ক্ষতি করেছ সেই ক্ষতি পূরণ করতে হলে তোমাকে আমার জেলে দিতে হবে। আমি তা করব না। সততা, আদর্শ, নীতি ভুলে গিয়ে মানুষ থেকে জানোয়ার হওয়া সহজ। মানুষের জন্য সবচেয়ে কঠিন মানুষ হয়ে থাকা। মানুষ হওয়ার চেষ্টা করো। আসি।
পলাশ ভাই, আপনার গায়ে হাত তুললো ভাই, এত বড় সাহস! আপনি কিছু বললেন না? আমি যা ধরবো।
না
ভাই, এটা তো বিরাট অপমান ভাই, এটা তো মানা যায় না।
অফিসের কেউ যেন এই ব্যাপারটা না জানে, ঠিক আছে?
ঠিক আছে।
মা, মা রে।